জি, আজকের অফার হইল ভাই সর্বনিম্ন 38,000 টাকা বাইক পাবেন।
জি, 38,000 টাকা থেকে শুরু। বাট কি বাইক ভাই 38,000 টাকা, ওটা কি বাইক?
জি, আল্লাহর রহমত। এটা ভিডিওতে দেখাই। ডাবল ডিস্ক 85 90।
জি, 90,
হ্যাঁ, লন ডাবল ডিস্ক, কমে চান কমে নেন, লন কমে নেবেন। আর লন, এই লন 55। হ্যাঁ, 55,000 যান, 50,000 টাকা, 50।
55,000। সিবিজেড 50,000 টাকা।
হ্যাঁ, 50।
ওকে,
69,000 টাকা প্লাটিনা ভাই, 69,000 টাকায় 69 কিলো পাইবেন।
আচ্ছা, তাও আবার 21-এর মডেল।
হ্যাঁ, লিটারে।
ওকে, এরপরে দেখতে পাচ্ছি এটা রেট 45,000 টাকা হলেই নিতে পারবে।
দেখালন বাইক চালন দুইটাই 69। আজকে আমাদের অফারের গাড়িটা মাত্র 38,000 টাকায়। এই যে দেখেন, এটা নাম্বার করা TVS 2B, সবার মানে খুব যত্নের একটা গাড়ি, সবাই অনেক না 2B মানে টিভিএস RTR 2B, 10 বছরের কাগজ, মাত্র 75,000 টাকা।
apache rtr। জি জি জি, এটা কি ভার্সন 2? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাত্র 75,000 টাকা।
75,000 টাকা।
দেখেন
জি, এরপরে দেখতে পাচ্ছি একটা পালসার, এটা কত সালের মডেল ভাই?
পালসার 18 মডেল। মিটার আমিও কমাই প্রয়োজন ক্ষেত্রে, কিন্তু এই ঈদের পরে একটা গাড়িও মিটার কমাই নেই, কিন্তু ভালো লাগে না কমাইতে।
ঠিক আছে, এটা কত দাম বললেন কত ভাই?
এটা 2 বছরের কাগজ, মিরপুর বিআরটির নাম্বার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেনটা ফেল আছে।
জি
গাড়ির দাম একদম ফিক্সড 1,15,000 টাকা।
জি,
দেখেন, হ্যাঁ, পালসার ইজি 4.5।
1,15,000 টাকা ফিক্সড।
হ্যাঁ
ওকে, এরপরে দেখতে পাচ্ছি একটা পালসার, এটা কত সালের মডেল?
হ্যাঁ, পালসার এটা সকাল সন্ধ্যা কালার।
সকাল সন্ধ্যা কালার।
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে ব্লু।
জি,
তবে গাড়িটা সব দিকে মিলে খুবই ফার্স্ট ক্লাস।
মিটারে কত আছে ভাই এটা?
গাড়ির দাম মাত্র মাত্র 95,000 টাকা। Hero Ignitor, Hero Ignitor 125 CC new model.
Ignitor New মডেলটা। জি
হ্যাঁ, নিউ মডেল অর্থাৎ এই যে 3D sticker যেটা, এটা হলো নিউ মডেল। আর ওল্ড মডেলেরটা হলো কাগজের স্টিকার থাকে।
জি জি, কাগজে ইয়ে করা থাকে স্টিকার।
এবং কি এটার মধ্যে বৈশিষ্ট্য কি, এটা সিবিএস।
জি, সিবিএস ব্রেক, সামনে পিছনে একসাথে ব্রেক ধরবে।
সিবিএস মানে পার ব্রেক ধরলে সামনে পিছে ব্রেক দুইটাই একসাথে কাজ করে। গাড়ির প্রাইস মাত্র 1,05,000 টাকা। ভাই, শোরুমের প্রাইস প্রায় 1,44,000 টাকা।
1,05,000 টাকা।
মাত্র 2 থেকে 3 মাস 4 মাস গাড়িটা ইউজ করার কারণে পাচ্ছেন এই গাড়ি 1,05,000 টাকা।
1,44,000, 1,05,000-এ। ওকে, ঠিক আছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি একটা হাঙ্ক রেড ব্ল্যাকের কম্বিনেশন একটা বাইক। তো এটা সম্পর্কে যদি বলেন কত সালের মডেল এটা ভাই?
ভাই, Hunk special edition, matte colour, রেডের মধ্যে ব্ল্যাক, 44 সিরিয়াল, ম্যাট এডিশন, দাম মাত্র 1 লাখ টাকা।
হুম হুম জি, ম্যাট এডিশন। জি,
17 মডেল, ডাবল ডিস্ক, হ্যাঁ, রেড কালার, রেডের মধ্যে সাদা।
রেড কালার, ও সরি, ইয়ে,
গাড়িটা সব মিলে মোটামুটি ভালো কন্ডিশন অবস্থা আছে, দাম মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা।
ডাবল ডিস্কের গাড়ি কমে নিবেন, নেন, এটা নেন 85,000 টাকা।
সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন হাঙ্ক পেয়ে যাচ্ছেন। এটা মডেল বলেন কত ভাই?
এটা 17 মডেল।
17 মডেল, 85,000 টাকা মাত্র।
হ্যাঁ, এই যে আরেকটা আছে আর্মি কালার হাং, ডাবল ডিস্ক, 18 সালের, দাম 90,000 টাকা।
এরপর সেটা আর্মি কালার হাঙ্ক দেখতে পাচ্ছি। জি, ডাবল ডিস্কের 18 সালের, হ্যাঁ, 90,000 টাকা।
হ্যাঁ, ডাবল ডিস্ক 85, 90।
জি, 90,
হ্যাঁ, লন ডাবল ডিস্ক, কমে চান কমে নেন। আবার 12-13-র মডেল হইতো ওডি আরও কমে দিতে পারতাম, সমস্যা নাই।
হ্যাঁ,
লন কমে নেবেন আর লন, এই লন 55। হ্যাঁ, 55,000।
55,000।
গাড়ি 12 সালের গাড়ি, 150 সিসি, 10 বছরের কাগজ, সিবি, আরে CBZ Xtreme, CBZ Xtreme, first মালিক, মাত্র 55,000 টাকা।
হুম, হ্যাঁ, জি, CBZ, জি জি জি, মাত্র 55,000 টাকা।
ভাই 2,07,000 টাকা শোরুম প্রাইস ছিল, কাগজ করতে লাগতো 30,000 টাকা।
আচ্ছা,
সেই গাড়ি কাগজের দামই তো দিয়ে দিতেছি মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা পেয়ে যাচ্ছেন সিবিজেড, 50,000 টাকা।
হ্যাঁ, যান 50,000 টাকা, 50, হ্যাঁ 50, যান 50।
ওকে, ঠিক আছে ভিউয়ার্স।
আপনি তো বহুত গাড়িতে কমাই দিয়েছেন, কোনোটা কমাই দেই নাই।
জি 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 ভাই, মাত্র 50,000 টাকায়।
যান দিলাম এটা কমাইয়া 50,000 টাকা। হ্যাঁ, আমি গরিব, তাই গরিব যে বন্ধু বান্ধব ভাই বেড়াদার আছেন, গরিবের স্বপ্ন পূরণ মানে আমারও স্বপ্ন পূরণ।
জি জি,
লন তেলের রাজা, মানে তেল ফুল ট্যাঙ্কি পড়লে ভুললেই যাবেন যে কবে তেল ভরছেন।
তেলের হাজার। আচ্ছা,
পার লিটারে 60 থেকে 70 যাবে ভাই।
60 থেকে 70 কিলো।
হ্যাঁ, পার লিটারে 60 থেকে 70 যাইব।
জি,
বাজাজ প্লাটিনা ভাই, এই যে গাড়িগুলো ভাই, বান্দরবন গেছিলাম, যাই দেখি ভাই পাহাড়ে উঠে আমার একটা গাড়ি লেগে গেছে, এই গাড়ি লেগে যাই আমার উঠতে ভয় লাগে যে উঠতে পারবো নাকি।
হুম, কিন্তু এটা নিয়ে উঠে যেতেছে,
ইয়ামাহা, অথচ বেটারা দেই ভাড়া টানে, তিনজন দুইজন পিছে বহাইয়া হুম হুমাইয়া পাহাড় উঠতে যেতেছে ভাই, ওখানে ভাড়া টানে।
টানতে থাকে। আচ্ছা, খুবই শক্তিশালী গাড়ি।
গাড়িগুলো এত শক্তিশালী, ওদিনেই বুঝছি যে এই গাড়িগুলো আসলে কত শক্তিশালী।
আচ্ছা,
যেহেতু খাগড়াছড়ি এলাকায় যদি ভাড়া টানতে পারে প্লাটিনা দিয়া, তার মানে এটি অনেক শক্তিশালী গাড়ি। মনে করেন 21 সালের গাড়ি, ইঞ্জিন ফুল আনটাচ, একটা নাটও খোলা হয় নাই।
21 সালের গাড়ি, আনটাচ।
আর গাড়ির লুকটাও দেখেন একদম নতুন নতুন।
জি জি, হুম, খুব ফ্রেশ কন্ডিশনের,
গাড়ির দাম মাত্র 69,000। হ্যাঁ, 69,000 টাকা, 69,000 টাকা প্লাটিনা ভাই, 69,000 টাকায় 69 কিলো পাইবেন।
69,000 টাকায় প্লাটিনা। আচ্ছা, তাও আবার 21-এর মডেল।
হ্যাঁ, লিটারে।
ওকে, এরপরে দেখতে পাচ্ছি এটা রেড, দুইটাই 69।
দেখালন বাইচালন দুইটাই 69। হ্যাঁ, যেইটা নেন, হ্যাঁ একই মডেল, হয়তো কোনোটা 2-4 মাস আগে আর পরে, হ্যাঁ একই সালের।
এটা কি মডেল কি একই ভাই? হুম, পরে হতে পারে। হ্যাঁ,
দেখালন বাইচালন, লালটা নেবেন না কালাটা নেবেন ভাই,
69,000 টাকা। হ্যাঁ,
69,000।
অটো ক্লাস।
ভাই গাড়িটা দেখতে দেখা যায় টিভিএস মেট্রো প্লাস, একদম 10 বছরের কাগজ করা, 12 সালের গাড়ি, দাম 50,000 টাকা।
জি জি,
আর টিভিএস ব্র্যান্ডের একটা বাইক মাত্র 50,000 টাকা, 10 বছরের কাগজ করা।
50,000 টাকা।
তাও
তো ভিউয়ারদের উদ্দেশ্যে বলে রাখি যে আসলে বাইকগুলোতে দেখা যায় একটু ধুলাবালি পড়ে আছে, জন্য এটা আপনাদের কাছে লুকটা খারাপ মনে হতে পারে, বাট আসলে বাইকগুলো ধোয়ার পর আপনারা এর আসল যে কালার সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন।
এটা ওই যে মশা দিলেই দেখেন এরকম।
সো বাইকগুলো খুবই ফ্রেশ আছে, আপনারা সরাসরি এসে দেখে যদি পছন্দ হয় তাহলে কিন্তু নিতে পারেন। ইঞ্জিনটা কিন্তু খুবই ভালো আছে। এটা কি
গাড়ির সাথে একটা ব্যাটারি, দুইটা নুকেল গ্লাস আমার তরফ থেকে থাকবে ফ্রি।
এগুলো পাবে? ওকে ওকে। তো এরপরে দেখতে পাচ্ছি চিতাবাঘ।
তারপরে আছে চিতা।
জি জি
চিতা লাল কালা কোনো ম্যাটার না, যেটা লন দেখা লন।
জি,
দাম মাত্র 45,000, 45, 45, 45।
এখানে এগুলো নিয়ে নাম্বার করে নিতে হবে।
হ্যাঁ, ওয়ান টেস্ট ফাইল রেডি আছে, যে নেবে সে ফার্স্ট মালিক হবে।
হ্যাঁ,
আজকে আমাদের অফারের গাড়িটা মাত্র 38,000 টাকায়।
45,000 টাকা হলেই নিতে পারবে।
এই যে দেখেন, এটা নাম্বার করা, নাম্বার করা, হ্যাঁ, 24 সিরিয়াল, 16-র মডেল।
24 সিরিয়াল, 16 মডেল। জি,
এটা hydraulic brake, 100 CC, runner bullet, runner bullet, 2 বছরের কাগজ।
hydraulic brake. হ্যাঁ, তো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আবার হয়তো নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।